আমার এমনও অনেক বন্ধু বান্ধব আছে, শালার ওর বিষয় যদি বলা শুরু করি শেষ হইব না কথা। যে একসাথে চারটা পাঁচটা করে প্রেম করে, আবার ওইগুলোরে মানে সেমভাবেই টাইম মেনটেন করে, মানে একবারে যেটারে বলে পাক্কা খেলোয়াড়, একবারে প্রশিক্ষণপ্রাপ্ত পাক্কা খেলোয়াড়ও। মেয়ের কাছ থেকে ওর টাকা আনার কৌশল দেখলে আপনি অবাক হয়ে যাবেন। মানে ও কয় যে জান তোমার নিয়ে তো আজকে ঘুরতে যাইতে চাইছিলাম, কিন্তু হয়েছে কি জানো যে আমার বাইকের না একটা সমস্যা হয়েছে, কিন্তু শালার পর শালার সাইকেলও নাই। ও মানুষের কাছে মানে মাইয়া মানুষের কাছে পার্ট নেয় যে যান আমার তো বাইকের একটা সমস্যা হয়ে গেছে, এখন তুমি যদি 2000 টাকা দাও তাহলে বাইকটা ঠিক করতে পারি। এই কথা কইয়া ও টাকা আইনা আর একটার পিছনে ভাঙ্গে, মানে আর একটা মেয়ের পিছনে ভাঙ্গে। নিজের টাকা দেয় ও প্রেম করে না কোনোদিনও। আর ও যে প্রেম করে বিয়া করবো এরকম প্রেমও করে না। এরকম বন্ধু বান্ধব ভাই প্রত্যেকটা ব্যাচে দুই একটা কম বেশি থাকে। ওরে এমন কোনো মেয়ের আইডিতে নাই যে মিউচুয়াল পাওয়া যায় না। ওর ফেসবুক পোস্টে যদি আননোন কোনো মাইয়া মানুষ বা মাইয়া গো নাম দিয়ে আইডি খোলা, ফেক আইডিও যদি হয়, যদি কোনো রিয়েক্ট দেয় বা কমেন্ট করে, ও ওই আইডির ভিতরে ঢুইকা ওইটারে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইব, মেসেজ রিকোয়েস্ট পাঠাইব, ওনে আবার লটর বটর শুরু করে দেয়। এরকম বন্ধু বান্ধব প্রত্যেকটা ব্যাচে কম বেশি দু একটা থাকে। তাই অগ বিষয় যদি বলা শুরু করি ভাই শেষ হইব না কথা।